হ্যালো ভিউয়ার, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে টান দিয়ে ইংরেজি পড়া। আপনারা জানেন আরবি ভাষাতেও কিন্তু টান দিয়ে পড়তে হয়, তা না হলে কিন্তু অর্থের পরিবর্তন হয়। ইংরেজিতেও বেশ কিছু ওয়ার্ড আছে যেখানে আপনাকে টান দিতে হবে। টান দিলে এক অর্থ, টান না দিলে আরেক অর্থ বোঝায়। যেমন ধরেন রিড, রিড মানে পড়া, কিন্তু টান দিতে হবে রিড। আর আপনি যদি টান না দেন, শুধু বলেন রিড, তার মানে মুক্তি পাওয়া বোঝায়। রিড মানে মুক্তি পাওয়া, আর রিড মানে পড়া, READ, read মানে পড়া। আর মুক্তি পাওয়া ইংলিশ হচ্ছে RID, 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 rid. আপনি যদি বলেন রিড, তার মানে মুক্তি পাওয়া। আর আপনি যদি টান দিয়ে বলেন রিড, তার মানে পড়া। আবার একইভাবে meal, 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 meal মানে খাবার। আর mill, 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 mill মানে কলকারখানা। তাহলে আপনাকে টান দিয়ে পড়তে হবে মিল, খাবার। আর আপনি যদি টান না দেন, মিল বলেন, তার মানে বোঝাবে কলকারখানা। একইভাবে সি, সি মানে সমুদ্র, SEA, টান দিতে হবে এখানে সি, সি। আর আরেকটা হলো SEE, sea, sea মানে দেখা, এখানে টান হবে না, সি। তার মানে টান দিলে সমুদ্র, সি, টান না দিলে সি, দেখা। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।